চ্যাম্পিয়ন্স ট্রফির বাংলাদেশ দল থেকে বাদ পড়ার একদিনের মধ্যেই সুখবর পেলেন লিটন দাস। দশই এপ্রিল থেকে শুরু হতে যাওয়া পাকিস্তান সুপার লিগ পিএসএল এর দশম আসরে দল পেলেন তিনি। আজ লাহোর ফোর্টে অনুষ্ঠিত ড্রাফটে তাকে দলে ভিড়ালো করাচি কিংস। বেশ কিছুদিন ধরে ফর্মে না থাকলেও বিপিএল এর সবশেষ দুই ইনিংস সাহায্য করেছে পিএসএল এ দল পেতে। রোববার দুর্বার রাজশাহীর বিপক্ষে লিটনের হার না মানা একশো পঁচিশ রানের ইনিংসটি বিশেষ হয়েই থাকবে এবারের বিপিএলে। এদিকে দল পেয়েছেন বাংলাদেশ পেস অ্যাটাকের নতুন সেন্সেশন নাহিদ রানাও। তাকে দলে টেনেছে পেশোয়ার জালমি, যে দলের নেতৃত্বে আছেন বাবর আজম। বাংলাদেশিদের মধ্যে আজ দল পেয়েছেন রিশাদ হোসেন। লাহোর কালান্দার্সের হয়ে এবার পিএসএল মাতাবেন এই লেগ স্পিন অলরাউন্ডার। লিটন, নাহিদ ও রিশাদের দল পাবার দিনে হতাশ হলেন সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, তাওহিদ হৃদয় ও হাসান মাহমুদরা। ড্রাফটে নাম থাকলেও কোনো দলই এখনও পর্যন্ত আগ্রহ দেখায়নি তাদের নিয়ে। এখন দেখার বিষয়, শেষ পর্যন্ত পাকিস্তান সুপার লিগ পিএসএলে লিটন, নাহিদ ও রিশাদের পাশে আর কোনো বাংলাদেশি ক্রিকেটারের নাম যুক্ত হয় কিনা। Afzal Hossain, N Sports.